পুলিশের সাবেক মহাপরিদর্শক IGP Shaidul হক ও আব্দুল Al Mamun গ্রেপ্তার হয়েছেন। রাজধানী ঢাকা থেকে পুলিশের সাবেক মহাপরিদর্শক IGP Shaidul হক ও আব্দুল আল মামুনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার ৩ আগস্ট দিবাগত রাত ১২টার দিকে সাবেক এই দুই আইজিপিকে গ্রেপ্তার করা হয়। পুলিশের একটি সূত্র জানায়, সাবেক IGP Shaidul হককে উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার করা হয় কচুক্ষেত এলাকা থেকে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সাবেক IGP Shaidul হক ও আব্দুল Al Mamun ডিবি হেফাজতে রয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। উল্লেখ্য, সাবেক এই দুই আইজিপির বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র হত্যার অভিযোগে হত্যা মামলা দায়ের করা হয়। অভিযোগ আছে গণহত্যারও। এই দুইজনকে গ্রেপ্তারের মধ্য দিয়ে বিভিন্ন থানায় হত্যাসহ বিভিন্ন মামলার আসামি হওয়া কয়েকজন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের সূচনা হলো এবং সাম্প্রতিক ইতিহাসে এই প্রথম পুলিশ মহাপরিদর্শক পদমর্যাদার কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া বুধবার সকালে তাকে সিএমএম আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। পরে ৮ দিনের rimand munjur করেছে আদালত। প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।